এই পাহাড় আমার একমাত্র ছেলেকে কেড়ে নিয়েছে।
সমীরের অ্যাক্সিডেন্টে গাড়ির কোনো সমস্যা ছিল না বলছেন?
সমীর নিজেকে বাঁচাতে চলন্ত গাড়ির দরজা খুলে বের হতে গিয়ে গড়িয়ে খাদে পড়ে যায়।
সত্যি কি তাই, নাকি কেউ ওকে মেরে গাড়ি থেকে বের করে খাদে ফেলে দিয়েছে? এই গাড়িটা রোজ রাতে এভাবে বেরিয়ে যায় কেন? সমীরের মৃত্যু তো এই গাড়িতেই হয়েছিল, তাহলে কি ও কিছু জানাতে চায়?
এত রাতে এই রাস্তায় গাড়ি?
স্যার, নিশ্চয়ই চোরাই মাল পাচার হচ্ছে।
হ্যাঁ। উফ, কি আলো! এই এই গাড়ি থামাও। এই গুরুং, সামনে গিয়ে দেখো তো।
জি সাহেব। এই যে আমার ওয়াইফ সীমা বড়ুয়া, আর সীমা, ওরা আমাদের নতুন অতিথি।
নমস্কার, আমি মালিনী, আর উনি আমার হাজব্যান্ড মৈনাক সেন।
আসুন আসুন, ভেতরে আসুন।
আচ্ছা আন্টি, এখানকার ট্যুরিস্ট স্পটগুলোর একটা লিস্ট আমাদের দিতে পারবেন?
কেন পারবে না, নিশ্চয়ই পারবে। আর আপনারা চাইলে আমি আপনাদের আমার গাড়ি করে সব স্পট ঘুরিয়ে আনতে পারবো। হোমস্টের গেস্টদের আমি স্পেশাল ডিসকাউন্ট দিই।
ও, আপনি সাইট সিইংও করান? তাহলে তো খুবই ভালো হলো। আমরা যে কদিন এখানে আছি আপনার গাড়িতেই ঘুরব।
আমাদের গাড়িতে? কিন্তু রাতে তো।
কেন, কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই। এত বছর হয়ে গেল আমি গাড়ি চালাচ্ছি, তবু পাহাড়ে গাড়ি চালানোর নাম শুনলে এখনো ভয় পায়। স্পেশালি রাতে তো বেরোতেই দেয় না।
না না, ভালোই করেন, সাবধানের মার নেই।
সে ঠিক। তা আজ তো আর হাতে বিশেষ সময় নেই, আপনারা না হয় বিকেলে আশপাশটা একটু ঘুরে দেখুন, কাল না হয় ভোর ভোর বেরোনো যাবে।
হ্যাঁ হ্যাঁ মালিনী, সেই ভালো।
ডিনার কিন্তু রাত নটার মধ্যেই করে নিতে হবে, পাহাড়ে রাত একটু তাড়াতাড়ি নামে।
আপনি চিন্তা করবেন না আন্টি, পাহাড়ে এসে আমরা পাহাড়ের নিয়ম মেনেই চলব।
সুন্দর না?
হুম, অপূর্ব। পাহাড়ে যারা থাকে তাদের কি সৌভাগ্য, এই স্বর্গীয় দৃশ্য তারা প্রতিদিন দেখতে পায়।
সৌভাগ্য কে জানি, আমার তো মনে হয় পাহাড় যেমন দুহাত ভরে দেয়, ঠিক তেমন ভাবেই দুহাত দিয়ে ছিনিয়েও নেয়।
হঠাৎ এরকম কথা বললেন কেন?
এই পাহাড় আমার একমাত্র ছেলেকে কেড়ে নিয়েছে।
আপনার ছেলে?
হ্যাঁ, সমীর, যার নামে এই হোমস্টে, একটা অ্যাক্সিডেন্টে এই পাহাড়ের খাদেই হারিয়ে গেছে।
সে কি?
কি হয়েছে মালিনী?
হুম,
Any problem?
না না, কোনো প্রবলেম নেই। আপনারা সানসেট দেখুন, আমি চায়ের ব্যবস্থা করছি।
তোমার দাদা নাক ডেকে ঘুমোচ্ছে মনি, ওকে নিয়ে চিন্তা নেই। কিন্তু আমায় তো জানো, নতুন জায়গায় আমার না সহজে ঘুমই আসতে চায় না। হুম, হ্যাঁ, ঠান্ডা তো আছেই, তবে এত নিস্তব্ধ বলেই বোধহয় আরো বেশি ঠান্ডা বলে মনে হচ্ছে। আসলে রাত এগারোটায় তো কলকাতায় এরকম পরিবেশ থাকে না। এ কি, ওরা এখনো ঘুমোয়নি? ওই হোমস্টের ওনারা এত রাতে গাড়ি চালিয়ে কোথায় যাচ্ছে? কিন্তু ভদ্রমহিলা তো ওনাকে রাতে বেরোতে দেন না শুনলাম। তাহলে মনি, আমি তোমার সাথে কাল কথা বলছি, এখন রাখছি, কেমন? Good night. কিছু হয়েছে নাকি?
না তো, কিচ্ছু না, সব ঠিক আছে।
তাহলে এত রাতে উনি গাড়ি চালিয়ে কোথায় গেলেন?
না মানে আসলে
কি হয়েছে বলুন। কোনো বিপদ হলে প্লিজ আমার কাছে লুকোবেন না, দরকার হলে আমি পুলিশে খবর দেব।
না না, প্লিজ পুলিশে খবর দেবেন না। পুলিশে খবর দিলে উনি ফিরে এসে খুব রাগারাগি করবেন।
পুলিশে খবর দিলে রেগে যাবেন? কিন্তু কেন?
আসলে ও ওর ছেলের মৃত্যুটা এখনো মেনে নিতে পারেনি। ওর মনে হয় সমীর এখনো হয়তো বেঁচে আছে, তাই প্রতি রাতে ছেলেকে খুঁজতে বেরোয়।
কেন এরকম মনে হয় কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে।
আসলে সমীরের মৃতদেহ এখনো খুঁজে পাওয়া যায়নি। ওর আশা ও হয়তো এখনো বেঁচে আছে।
ও, তা সমীরের অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল?
রাতে একজন গেস্টকে স্টেশনে ছেড়ে ভোরের দিকে বাড়িতে ফিরছিল। রাতে বৃষ্টির পর রাস্তা ভেজা ছিল, গাড়ির চাকাটা পিছলে যায় আর ও সোজা খাদে গিয়ে পড়ে। পাহাড়ের গায়ে ওর জামা কাপড়ের ছেঁড়া অংশ আর রক্তের দাগও পাওয়া গেছে।
হুম, I C. তা দিলীপবাবুকে তো পুরো ব্যাপারটা বোঝাতে হবে। এভাবে এত রাতে রোজ গাড়ি নিয়ে বেরোনোটা তো ওনার জন্য নিরাপদ নয়। ভগবান না করুন ওনার যদি কোনো বিপদ আপদ হয়ে যায়।
আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, ও বুঝতে চায়নি। এখন বুঝতে পারি ও বুঝেও না বোঝার ভান করে থাকে। এই মিথ্যে আশাটাই ওর বাঁচার একমাত্র অবলম্বন।
তাই ওকে আর আটকাইনি, ভগবানের ওপরে সবটা ছেড়ে দিয়েছি।
আপনার গাড়ির মাইলেজ তো দারুণ। কতদিনের পুরনো গাড়ি এটা?
বেশি পুরনো না ম্যাডাম, মাত্র তিন বছর। ভীষণ ভালো গাড়ি।
ও, তার মানে সমীরের অ্যাক্সিডেন্টে গাড়ির কোনো সমস্যা ছিল না বলছেন?
আপনি কি করে জানলেন?
জেনেছি। আমার একটা জিনিস ভেবে অবাক লাগছে জানেন, অত বড় অ্যাক্সিডেন্ট হলো, সমীর অতল খাদে হারিয়ে গেল, আর আপনার গাড়িটা এত ভালো অবস্থায় রয়ে গেল।
আসলে অ্যাক্সিডেন্টের সময় সমীর নিজেকে বাঁচাতে চলন্ত গাড়ির দরজা খুলে বের হতে গিয়ে গড়িয়ে খাদে পড়ে যায়।
সত্যি কি তাই, নাকি কেউ ওকে মেরে গাড়ি থেকে বের করে খাদে ফেলে দিয়েছিল?
না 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 না,
সাবধান!
ও দিলীপ দা, দিলীপ দা, তুমি ঠিক আছো?
গাড়ি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই কটা স্ক্র্যাচ আর ডেন্ট ছাড়া কিছু হয়নি। তুমি ঠিক আছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি।
গাড়ি চালাতে পারবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, পারবো রে বাবা। ও মাগো!
এ কি হলো আপনার?
আমার মনে হচ্ছে ওনার দুটো হাতে চোট লেগেছে, ফ্র্যাকচার হতে পারে। এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, কিন্তু আমার এখন যে গেস্ট আনতে যাওয়ার কথা, কি যে করি।
আপনি চিন্তা করবেন না, আমি হসপিটালে নিয়ে যাব। দিলীপবাবু, আপনি শুধু আমায় রাস্তাটা গাইড করে দেবেন, কেমন?
কিন্তু ম্যাডাম আপনি কি?
পারবো,
এই মালিনী, তুমি বেশি পাকামি করো না তো। শহরের রাস্তায় গাড়ি চালানো আর পাহাড়ে গাড়ি চালানো কি এক ব্যাপার নাকি?
জানি এক নয়, কিন্তু এছাড়া আর অন্য কোনো উপায় এই মুহূর্তে আমাদের হাতে আছে কি? নেই তো। সো প্লিজ এখন ন্যাগ না করে দিলীপবাবুকে নিয়ে পিছনের সিটে বসো।
সত্যি মালিনী, তুমি পারো বটে।
আপনাদের যে আমি কি বলে ধন্যবাদ জানাবো।
না না, ধন্যবাদ জানানোর কিছু নেই, এটা তো আমাদের কর্তব্য।
এই মালিনী শোনো, আমি তাহলে স্নানটা করে নি বরং।
হ্যাঁ হ্যাঁ, আপনি যান, আমি খাবারের ব্যবস্থা করছি। তুমিও ঘরে চলে যাও।
আন্টি, একটা কথা ছিল, ওর দিকে একটু নজর রাখবেন, মনটা হয়তো ভালো নেই, আর কোনোভাবেই যেন রাতে না বেরোন,
কি গো? না না, বেরোবে না, কয়েকদিন তো গাড়ি চালাতে পারবেও না।
তবে হাঁটতেও যাতে না বেরোন সেটাও দেখবেন।
আমি বলে দেব, তুমিও কিন্তু এবার গিয়ে একটু রেস্ট নাও।
এ কি, গাড়িটা কে চালিয়ে নিয়ে গেল? দিলীপবাবুকে দেখলাম মনে হলো, কিন্তু কিন্তু উনি তো গাড়ি চালাতে পারবেন না এখন। না না, আন্টিকে জিজ্ঞেস করতে হবে।
গাড়ি নেই মানে? কিন্তু উনি তো।
উনি কি ঘরে আছেন?
হ্যাঁ, ঘরেই তো থাকার কথা। আসলে হাতে ব্যথা লাগার ভয়ে আজ তো অন্য ঘরে শুয়েছে।
কিন্তু কিন্তু আমি মনে হয় ওনাকেই ড্রাইভিং সিটে দেখেছি।
তা কি করে সম্ভব? ও তো হাত নাড়তেই পারছে না, গাড়ি চালাবে কি করে?
সেটা তো উনি ফিরলেই বোঝা যাবে। আচ্ছা, উনি সাধারণত রাতে কখন বাড়ি ফেরেন?
বারোটা দশ পনেরো নাগাদ প্রত্যেক দিন।
চলুন আমার সাথে, বাইরে গিয়ে অপেক্ষা করি। আসুন। ওই যে গাড়িটা আসছে।
এ কি তোমরা?
বেরিয়ে আসুন দিলীপবাবু, আপনার সাথে কিছু জরুরি কথা আছে।
ঘটনাটা শুরু হয়েছিল সমীর চলে যাওয়ার পরের রাত থেকে। ঠিক রাত এগারোটা বাজলেই গাড়িটা একা একা বাড়ি থেকে বেরিয়ে যেত। প্রথম কদিন কেউ দেখতে পায়নি, কিন্তু সপ্তাহখানেক পরে এক রাতে ব্যাপারটা আমার কানে আসতেই চিন্তায় পড়ে গেলাম। সমীর চলে যাওয়ার পরে এই হোমস্টেই আমাদের একমাত্র রোজগারের উপায়। আর যদি এই ভুতুরে গাড়ির কথা চাউর হয়ে যায় তাহলে সেই পথও বন্ধ হয়ে যাবে।
হুম, আর তাই আপনি আপনার মৃত ছেলেকে খোঁজার নাম করে প্রতি রাতে ভুতুড়ে গাড়ির ড্রাইভিং সিটে বসে সবার চোখকে ধুলো দিতে শুরু করলেন।
তার মানে আমার সমীর সত্যিই বেঁচে নেই। আমি যে তোমাকে দেখেই মনের মধ্যে একটু আশা বাঁচিয়ে রেখেছিলাম গো।
না সীমা, আমাদের ছেলে আর বেঁচে নেই, ও আর নেই।
ও হয়তো সত্যি নেই, কিন্তু একটা কথা ভেবে দেখেছেন কি, এই গাড়িটা রোজ রাতে এভাবে বেরিয়ে যায় কেন? সমীরের মৃত্যু তো এই গাড়িতেই হয়েছিল, তাহলে কি ও কিছু জানাতে চায়?
ভেবেছি, আমি বহুবার ভেবেছি, কিন্তু কিচ্ছু বুঝতে পারিনি। আমি কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু না, কিচ্ছু না,
আহা, আপনি একটু শান্ত হন, আমি এই রহস্য ভেদ করেই ছাড়ব। কিন্তু তার আগে আমায় বলুন তো, প্রতি রাতে এই গাড়িটা বাড়ি থেকে বেরিয়ে কি করে?
কিছু না।
সোজা একটাই রাস্তা ধরে প্রতিদিন একটাই জায়গায় নিয়ে যায়, সেখানে গিয়ে পাঁচ মিনিট থেমে থাকে আর তারপরে আবার সেই একই পথে বাড়ি ফিরে আসে।
জায়গাটি কি আপনার চেনা? সমীরের অ্যাক্সিডেন্টের স্পটটা কি?
না না, নির্জন জঙ্গলি জায়গা, কেউ যায় না। আমি প্রতি রাতে গিয়ে গিয়ে চিনে গেছি।
স্ট্রেঞ্জ। আপনি কাল সকালে আমাকে ওখানে নিয়ে যাবেন, আমি নিজে তদন্ত করে দেখব।
এই যে, এটাই সেই জায়গা।
এ কি, এটা এটা এরকম কেন?
কি হয়েছে?
এ এই জায়গাটা খেয়াল করুন, সব জায়গায় এত বড় বড় ঘাস, শুধুমাত্র এই জায়গাটা ছাড়া। যেন এই ঘাসগুলো খুব বেশি পুরনো নয়।
হ্যাঁ তাই তো, রাতের দিকে নজর পড়েনি, কিন্তু এতে কি বোঝা গেল?
সব বলছি, তার আগে আমায় লোকাল পুলিশ স্টেশনে নিয়ে চলুন।
আপনি সেই মিসেস মালিনী সেন, যিনি জাতিস্বরের রহস্যভেদ করেছেন, হানিমুনের খুনের রহস্যভেদ করেছেন। আমি তো আপনার ফ্যান।
হ্যাঁ, আমি সেই মালিনী সেন। আর আমার অনুমান যদি ঠিক হয় তাহলে এবারেও হয়তো কোনো একটা রহস্য আমি ভেদ করতে পারবো।
দেখুন, এরকম ভেগ কোনো সন্দেহে পুলিশ কখনো রেসপন্স করে না, কিন্তু আপনার কথা আমি ফেলতেও পারবো না। এই আচ্ছা ঠিক আছে, চলুন। গুরুং, আর দুজনকে নিয়ে নাও সঙ্গে, আর মাটি খোঁড়ার জন্য কোদাল টোদালও নিয়ে নিও।
জি সাহেব। সাহেব, ইয়া পে কুছ মিলা হ্যায়।
হ্যাঁ, কই দেখি। ও বাবা, এটা তো একটা আইডি কার্ড, সৌমি হাজরা। এটা আবার কে?
আপনি কি এই নামে কাউকে চেনেন?
নামটা তো চেনা চেনা লাগছে, দেখি ছবিটা। একে তো আমি চিনি, আমাদের গেস্ট। মারা যাওয়ার দিন তো সমীর ওকেই স্টেশনে ছেড়ে এসেছিল। साहब, स्टेशन नहीं, शायद वो लड़की को मार के यहाँ छोड़ गया था।
কি?
यहाँ पे एक लड़की का लाश मिली है। লাশ?
আচ্ছা, ওটা কি ওই সৌমি নামে মেয়েটারই লাশ? আপনি কনফার্মড?
এবং ফরেন্সিক রিপোর্ট এখনো পাওয়া যায়নি, তবে মনে হচ্ছে ওটা ওই মেয়েটারই লাশ। কিন্তু ভিডিও ক্যামেরায় একটা খুব জরুরি ফুটেজ পেয়েছি, আর তার জন্যই আপনাকে ডাকলাম। ছবি দেখা যাচ্ছে না, তবে কথাগুলো শোনা যাচ্ছে। ওটাই লাস্ট ফুটেজ।
কি ফুটেজ শোনান তো, শুনলে হয়তো ছবিটা আন্দাজ করা যাবে।
হ্যাঁ, এই যে।
হ্যালো গাইজ, আজ আমার ট্রিপের লাস্ট দিন। তবে সত্যি কথা বলতে আমার তো ফিরতেই ইচ্ছে করছে না।
কি হলো সমীর, গাড়িটা থামালে কেন?
তোমার বাড়িতে যাওয়া হবে না সৌমি, তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না। আমি তোমাকে বিয়ে করব সৌমি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, বামুন হয়ে চাঁদে হাত বাড়ানোর শখ হয়েছে? সরো এখান থেকে,
না, বললাম তো তোমার কোথাও যাওয়া হবে না, তুমি এখানেই থাকবে।
ছাড়ো আমায়।
হ্যাঁ, তোর এত সাহস! হ্যাঁ, থাকতে তোকে এখানেই হবে, হয় বেঁচে নয় মরে গিয়ে। সৌমি, সৌমি, হ্যাঁ, এটা আমি কি করলাম? সৌমি তো, সৌমি তো সত্যিই মরে গেল। হ্যাঁ, এবার আমার কি হবে? কে বাঁচাবে আমায়? হ্যাঁ, রাজুদা, রাজুদা, হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, রাজুদা, রাজুদা, রাজুদা আমায় বাঁচাও প্লিজ, প্লিজ রাজুদা, খুন করে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ, কি করব, এত জ্বালাচ্ছিল, কিন্তু এবারে তো আমাকে পুলিশে ধরবে রাজুদা। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি যা বলবে আমি তাই করব। হ্যাঁ হ্যাঁ, তোমার চোরাই মালের পাচারের সব দায়িত্ব আমার, তুমি শুধু তোমার শিমলি পোতার গোডাউনে আমায় পাঠিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ রাজুদা, হ্যাঁ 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 হ্যাঁ, শোনো শোনো, আর এখানে সবাইকে বুঝিয়ে দেবে যে আমি পাহাড় থেকে পড়ে মরে গেছি। আমি তোমার কেনা গোলাম হয়ে থাকবো রাজুদা, আমি তোমার কেনা গোলাম হয়ে থাকবো, প্লিজ রাজুদা, প্লিজ।
তার মানে সমীর মারাই যায়নি, উল্টে ওই খুনি আর এই রাজু ওর অপরাধের সঙ্গী। হুম, আমাদের এক্ষুনি যেতে হবে অফিসার।
কিন্তু লাভ নেই ম্যাম, শিমলিপোতা অনেক বড় জায়গা, কোনো প্রপার অ্যাড্রেস ছাড়া কাউকে খুঁজে পাওয়া মুশকিল। আর সমীরের পুরনো ফোনটাও নেই যে লোকেশন ট্র্যাক করব। আর রাজুর নামের উল্লেখ থাকলেও ওর গলা, ফোন নাম্বার কিছুই পাওয়া যায়নি, তাই ওকে অ্যারেস্ট করাও যাবে না। মোদ্দা কথা, সবকিছু বুঝতে পেরেও প্রমাণের অভাবে আমাদের চুপ করে বসে থাকতে হবে।
হুম, চিন্তা করবেন না, প্রমাণ আমি জোগাড় করব। আচ্ছা, আপনি কি ওই রাজুর নাম্বারটা আমায় দিতে পারবেন?
হ্যাঁ, ও তো এখানকার নোটোরিয়াস ক্রিমিনাল, ওর নাম্বার আমার কাছেই আছে। আচ্ছা ঠিক আছে, এই নিন। হ্যালো।
হ্যালো, রাজুবাবু বলছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বন্ধু সমীর কোথায় বলুন তো? ওর কাছে একটা জিনিস বিক্রি করার আছে।
আপনি কে আর কোন সমীরের কথা বলছেন?
যে সমীরকে আপনি খুনের শাস্তি পাওয়ার হাত থেকে বাঁচিয়ে শিমলি পোঁতায় পাঠিয়েছেন তার কথা বলছি।
হ্যাঁ, আরে সব আপনি কি বলছেন? আরে সমীর তো মারা গেছে।
না, মারা যায়নি, নাটক করছে, আর আপনি ওকে হেল্প করছেন। তবে আমার কাছে সব প্রমাণ আছে।
আপনি হাওয়ায় গুলি ছুটছেন ম্যাডাম।
<laughs> একেবারেই না, আমি তো I witness. সমীরকে গর্ত খুঁড়ে লাশ আর তার মোবাইল আর ভিডিও ক্যামেরা লুকোতে দেখেছিলাম। ওই ভিডিও ক্যামেরাতেই খুন থেকে শুরু করে আপনাদের ফোনের সব কথা রেকর্ড হয়ে আছে। ওয়েট করছিলাম কবে ব্যাপারটা একটু ঠান্ডা হবে, তারপরে ডিলটা করব।
ডিল? কি ডিল?
দশ লাখ। সমীরের কাছ থেকে আমার দশ লাখ টাকা চাই, তাহলেই সব প্রমাণ আপনাদের হাতে তুলে দেব।
হ্যাঁ বেশ, কিন্তু তার জন্য সমীর কেন? আমি আপনাকে টাকাটা দিয়ে দিচ্ছি।
না না না, আমি যার জিনিস তাকেই দেব। আপনি আমায় নিয়ে চলুন, আর আমার কোনো ক্ষতি করার চেষ্টা করলে কিন্তু এই কপিটা ঠিক জায়গা মতন পৌঁছে যাবে।
না না, ঠিক আছে ঠিক আছে, আপনি কাল সকাল দশটায় শিমলিপোতা বাস স্ট্যান্ডে চলে আসুন, আমি আপনাকে ওখান থেকে পিক আপ করে নেব। আর এর মধ্যে কিন্তু কারোর সঙ্গে এ ব্যাপারে কোনো কথা বলবেন না ম্যাডাম।
শিওর, সবটা তো শুনেই নিয়েছেন। কাল আমায় ফলো করে জায়গা মতন পৌঁছে যাবেন।
দেখি প্রমাণগুলো দেখি।
হুম, আগে টাকা।
আপনি কি ভাবলেন ম্যাডাম? হ্যাঁ, আপনি বাঘের গুহায় ঢুকে আমাদের ব্ল্যাকমেল করবেন?
করব, কারণ বাঘকে আমি খাঁচায় পুরতে জানি। Inspector!
Don't move, arrest them.
ছেড়ে দাও, ছেড়ে দাও।
সত্যি মিসেস সেন, আপনি অসাধারণ। আপনি না থাকলে এই কেসটা কোনোদিন সলভই করতে পারতাম না। আপনার সত্যিই জবাব নেই।
না না অফিসার, এবারে আমি সত্যি কিচ্ছু করিনি। যা করেছে সৌমির বিদেহী আত্মাই করেছে। ও আমাদের প্রমাণগুলো না দেখালে আজ আমি কিছুই করতে পারতাম না।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।